এই যে স্লোগান দিয়েছিল পার্থ ভৌমিক কি ব্যারাকপুরটাকে গুন্ডা মুক্ত করব, জানি না তখন ব্যারাকপুরের শাসন কি পশ্চিমবাংলা মমতা ব্যানার্জি ছিল না? তখনও মমতা ব্যানার্জির শাসন ছিল, আজকেও মমতা ব্যানার্জির শাসন আছে। গুন্ডা গুন্ডা মুক্ত হলো ব্যারাকপুর? আর পতল্লেপুর এইসব জায়গায় তো অস্ত্র কারখানা চলে,
সামনে লাটবাগান।
হাটবাগান থেকেও তো অস্ত্র বেরোয়, লাটবাগান থেকে তো গুলি বেরোয়। গুলিটাকে ফ্যাক্টরিতে বানানো হয়? এই গুলিটা এই লাটবাগান, এই পুলিশের আর আর্মারি থেকেই সব মালগুলো বেরোয়। পশ্চিম বাংলার অবস্থা খুবই খারাপ। আপনারা সিপিএম জামানায় দেখেছিলেন তো, সিপিএম জামানা কি হয়েছে? পুলিশের আর্মস সিপিএমকে দিয়ে দেওয়া হয়েছিল ওই নন্দীগ্রামের সময়, ওই যে গুলি গালা চলেছিল, সব তো পুলিশের আর্মসগুলো যায়। আজকে ব্যারাকপুরে গুলি চলেছে, আপনারা বলছেন এই কথাটা। ব্যারাকপুরে তো আপনার রোডের উপরে ওই আরমান মন্ডল, ওই মন্ডলবা বাড়িতে বোম বিস্ফোট হলো, কি হলো? পনেরো দিনের মধ্যে বেল হয়ে বাড়িতে বাহাল তবিয়তে এখন তৃণমূল জিন্দাবাদ করছে, তৃণমূলের মঞ্চে বসছে। ব্যারাকপুর
অ্যারেস্ট হয়েছে।
হবে আপনি জানলেন, ছাড়া পাবে তা আপনি জানবেন, দু চার দশ দিন পনেরো দিনের মধ্যে আবার ছাড়া পেয়ে যাবে। অ্যাকচুয়ালি কি আছে, এই যে অস্ত্র নিয়ে যারা ধরা পড়ে, যদি সেই অস্ত্র ট্রায়াল করিয়ে দেওয়া হয়, চার্জশিট দিয়ে ট্রায়াল করিয়ে, তাহলে বেল হবে না, এ সজা হয়ে যাবে। কিন্তু এরা তো করাবে না, সব তো তৃণমূলের লোক, যারা ধরা পড়েছে সবাই তো তৃণমূলের লোক। এই তৃণমূলের লোক যেই পুলিশ কি করবে, পুলিশ যেই ওকে ট্রায়াল করাতে যাবে, যেই চার্জশিট দিতে যাবে, সঙ্গে সঙ্গে ট্রান্সফার হয়ে যাবে।
আরমান আনসারি, শাহজাহান।
বললাম তো, এখানে যত ক্রিমিনাল ছিল তারা সব পুলিশ সিকিউরিটি পাচ্ছে, যত ক্রিমিনাল ছিল তারা কেউ কাউন্সিলর হয়ে গেছে, কেউ পঞ্চায়েত মেম্বার হয়ে গেছে, কেউ এমএলএ হয়ে গেছে। এইটাই
পাশাপাশি লাটবাগান পুলিশের একদম জেলা।
আমি তো বলছি, সিপি অফিসের সামনে, সিপি অফিসের আশেপাশে কি অবস্থা আছে ওখানে।
এবং স্কুলও আছে।
সিপি অফিসের অপোজিট সাইডে এদিকে ওই দোকান করেছে, একটা তৃণমূলের দোকান আছে ওখানে, দেখবেন রোডের উপরে, ওখানে তো সব ক্রিমিনালরা বসে থাকে। ওই অস্ত্র ফস্ত্র নিয়ে তো ওই দোকানে তৃণমূলে যে পার্টি অফিস করেছে ওখানে বড় বড় ওখানকার এমএলএ ছবি দিয়েছে, ওখানে তো ক্রিমিনালরা সব বসে থাকে।
পুলিশ ধরছে না।
পুলিশ কি করে ধরবে? পুলিশকে ট্রান্সফার হওয়ার ব্যাপার আছে, পুলিশকে ট্রান্সফার করে দেবে, সিপি ট্রান্সফার হয়ে যাবে। ওই গুন্ডাদেরকে দিয়ে বুথ দখল করাবে, তো ওদেরকে অ্যারেস্ট করবে, ওদেরকে গ্রেপ্তার করবে, হয় নাকি?
তুই ঢুকে যা।